আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, একটা লোক নয় বছর যাবৎ নিখোঁজ ছিল। তার পরিবারের লোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউই জানত না যে তিনি নিখোঁজ রয়েছেন বা বেঁচে আছেন। কিন্তু হঠাৎই একদিন ভারতের শিলিংয়ের রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছেন। তার নাম হচ্ছে সালাউদ্দিন। না, এটা কোনো কাল্পনিক গল্প নয়, কিন্তু মিস্টার সালাউদ্দিন আহমেদের এই মুহূর্তে এই গুমের কথা স্বীকার করে রীতিমতো জোকারের মতো একটা গল্পের রূপ দিয়েছেন। নাকি গুম হয়ে যাওয়ার এই গল্পটা ইউনূস সরকার নির্বাচনের ডেটটা যাতে একটু তাড়াতাড়ি দিয়ে দেয় সেই পাইতারার জন্য বিএনপি কোনো নতুন খেলা খেলছে। আর বিএনপির নির্বাচনের রোডম্যাপ নিতেও একটু সুবিধা হয়, দল হিসাবে একটু সহানুভূতিশীল পাবে যে তাদের দলের একজন এই রকম একটা সহানুভূতিশীল মুখপাত্র ছিল যে এতদিন একটা তিনি গুম সেন্টারে ছিলেন, না জানতো কেউ কোনো জাতি, না জানতো কোনো জনগণ। আসলে এরকম একটা সময়ে এই রকম একটা গল্প, এই রকম একটা টপ সেন্সিটিভ বিষয়কে সামনে এনেছেন কেন? নাকি পিনাকি ভট্টাচার্য ওনাকে বলেছিল যে গুমের শিকার হয়েছেন, এটা আপনি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই রকম একটা মামলা করেন যেখানে তিনি বিচার সুনির্দিষ্টভাবে পেতে পারেন, আবার নাও পেতে পারেন। এটা কি শুধুই একটি রাজনৈতিক খেলা, নাকি লুকোনো কোনো সত্য বেরিয়ে আসার চেষ্টা করছে জনগণের মধ্যে? চলুন এই ভিডিওতে এটাই একটু খুঁজে দেখার চেষ্টা করব যে তিনি কি প্রকাশ করতে যাচ্ছেন বা তার দলের নেতারা কিভাবে এই সত্যকে প্রকাশ করার জন্য এই সময়ে এই রকম একটা সেন্সিটিভ বিষয়কে সামনে এনেছেন। SalahuddinAhmed গুম হয়েছেন দুই হাজার পনেরো সালের দশই মার্চ রাত উত্তরার এক বাসা থেকে। সেখান থেকেই তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, এমনটাই তার অভিযোগ এবং তার দলেরও। তখন বিএনপির মুখপাত্রের দায়িত্ব ছিলেন তিনি। এই ঘটনার দুই মাস পরে এগারোই মে তিনি উদ্ধার হন ভারতের শিলিং শহরে। সেখানকার পুলিশ জানায় তিনি উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছিলেন। পরে ভারতের আদালতে অনুপ্রবেশের মামলায় তিনি খালাস পান ঠিকই, কিন্তু ভারতের সরকারের আপিলে এই কোর্ট থেকে সেই কোর্ট দৌড়াদৌড়িতে চলে যায় তার নয়টি বছর। অবশেষে দুই হাজার পঁচিশ সালের আগস্টে তিনি দেশে ফেরেন। আর দুই হাজার পঁচিশ সালের আজকের এই দিনে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে শেখ হাসিনা সহ মোট সাতজন ব্যক্তির বিরুদ্ধে তিনি অভিযোগ দায়ের করেছেন। আরও অজ্ঞাতনামা রয়েছে, তার তো কোনো হিসেবই নাই। অন্য কেউ যদি সেই সময় গুম থেকে বের হতো তাহলে দেশে এসেই সে আন্তর্জাতিক বা দেশের সর্বোচ্চ আদালতে জানায় দিত যে এতদিন এই গুম সেন্টারে বা আয়নাঘরের মতো একটা পরিবেশে সে ছিল।
খুব সৌভাগ্য যে তিনি আমাদের মাঝে এখন ফিরে আসতে পেরেছেন, মানলাম। বিরোধী দলের নেতা হয়েছেন তো কি হয়েছে? আপনি দেশে এসেছেন কবে? এগারোই আগস্টে। তখন তো শেখ হাসিনা ছিল না বা শেখ হাসিনার দোসররাও ছিল না যে আপনি সেই সময় কোনো মামলা ঝামলা করতে পারবেন না। তাহলে আজকের এই দিনে কোন হিসাবে কোন নিয়মের বহির্ভূত কার্যকলাপের ভিত্তিতে এই মামলা করতেছেন? নিজেকে আন্তর্জাতিক পর্যায়ে হাসির পাত্র করে ছাড়লেন না তো? এই অভিযোগ শুধু তার নিখোঁজ হওয়ার নয়, বরং এটা এক ধরনের রাষ্ট্রীয় অপহরণ বা গুমের অভিযোগ ছিল, যার পিছনে সরকার বা রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থাগুলো দায়ী বলেও মনে করছেন তিনি। এই অভিযোগ কতটা শক্ত? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি এইসব বিচার করতে পারবে, নাকি এটা কোনো রাজনৈতিক স্ট্যান্ডের ভিতরে পড়ে? দর্শক, আপনার মতে কি সালাউদ্দিন আহমেদের এই অভিযোগ সত্যের পথে সাহসী কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে সরকার, নাকি আসন্ন নির্বাচনের আগে বিএনপির একটা বড় রাজনৈতিক চাল হিসেবে দেখছেন এই সালাউদ্দিন এবং তার দল বিএনপি? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি পাশেই থাকবেন। ধন্যবাদ।